আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যে সমস্ত মানুষেরা বলছে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, অতঃপর তারা মৃত্যু পর্যন্ত অবিচল ছিল। আল্লাহ আমার রব একতার সাক্ষ্য দিতে দিতে তার মৃত্যু এসে গেল। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলেন, মুমিন মুসলমানের যখন এমত অবস্থা হবে যে তারা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকবে এবং আল্লাহ তাআলা যে তার রব এই কথা মেনে মেনে তার জীবন অতিবাহিত করবে, এই মুমিন মুসলমানের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিবেন। ফেরেশতারা এসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও আল্লাহ তাআলার বান্দারা রে, আল্লাহ তাখাফু, তোমরা কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো পেরেশানি করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা আনন্দিত হয়ে যাও, আনন্দ উপভোগ করো ওই জান্নাতের জন্য। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, নেক আমল করলে আল্লাহ তাআলা যে জান্নাত তোমাদেরকে দিবে বলেছেন, ওয়াদা করেছেন, সেই জান্নাতের জন্য তোমরা আনন্দিত হয়ে যাও। সুবহানাল্লাহ। এই খবর যখন শুনবে তখন মুমিন মুসলমানেরা মৃত্যুর সময় আনন্দ উদযাপন করবে, আনন্দিত হয়ে যাবে। শুধু তাই নয় সম্মানিত মুসল্লিয়ানে কারাম, ফেরেশতারা আরো বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও আল্লাহ তাআলার বান্দারা, ও আল্লাহ তাআলার ইমানদার বান্দা শুনো, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে আমরা তোমাদের সাথে ছিলাম, তোমাদের বন্ধু ছিলাম। ওয়া ফিল আখিরাহ, তোমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে এসেছো, আখিরাতের পরবর্তী জীবনেও আমরা তোমাদের বন্ধু থাকব। আর আল্লাহ তাআলা যে জান্নাত তোমাদেরকে দিবে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা ডেকে ডেকে বলবেন, আল্লাহ তাআলা যে জান্নাত তোমাদেরকে দিবে বলেছেন, সে জান্নাতে যখন তোমরা প্রবেশ করবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে প্রবেশ করার পর তোমাদের মন যা চাইবে তোমরা সেখানে তাই পাবা। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যেই কাজের জন্য তোমরা আদেশ করবা তোমাদের সেই কাজ জান্নাতের মধ্যে মানা হবে। সুবহানাল্লাহ। এই সুসংবাদ যখন ফেরেশতারা একজন মুমিন মুসলমানদেরকে শুনায় দিবে যে তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে বরাদ্দ হয়ে গেছে, এমন জান্নাত যে জান্নাতে গেলে যা চাইবা সব পাইবা। জান্নাতীরা শুয়ে থাকবেন আর মনে মনে ভাববেন যে জান্নাতের ফল গাছের এই ফলটা যদি আমি খাইতে পারতাম, এটা শুধু মনে মনে ভাববেন, পুরো ফলটা পিস পিস করে কেটে খাওয়ার উপযোগী করে আল্লাহ তাআলা সে জান্নাতি ব্যক্তির সামনে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। মন যা চাইবে তাই জান্নাতে পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, আল্লাহ তাআলা বলেন শুধু মন চা যা চাইবে তাই পাবে না, বরং তুমি যা অর্ডার করবা সেটা করার জন্য সব সময় তোমার কাছে কাজের মানুষ নিয়োজিত থাকবে। সুবহানাল্লাহ। তো একজন মানুষ যখন মৃত্যুবরণ করবেন, এই সময় যখন আল্লাহর ফেরেশতারা সেই মুমিন বান্দাকে এই সুসংবাদ দিবেন যে তুমি আনন্দিত হও জান্নাতের জন্য, যেই জান্নাতের হাজারো নাজ নেয়ামত আছে, এই কথা যখন কোনো মুমিন মুসলমান শুনবে তখন মৃত্যুর সময় সে এত বেশি আনন্দিত হবে, তার আনন্দ পৃথিবীর সমস্ত আনন্দের তুলনায় অতি উত্তম। পৃথিবীর সকল আনন্দ সেই আনন্দের কাছে তুচ্ছই মনে হবে। সুবহানাল্লাহ। এটা হলো প্রকৃত মুমিন মুসলমানের প্রকৃত আনন্দের একটা ধাপ। দ্বিতীয় নাম্বার, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মানুষকে যখন কবরে রাখা হবে, তখন মুমিন মুসলমান যারা হবে কবরটা তার জন্য শান্তিদায়ক হবে। দুইজন ফেরেশতা আসবেন, প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার প্রভুকে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে চিনো যেটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। এই তিন প্রশ্ন যখন করবে, যখন এই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন ফেরেশতারা বল ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হবে, আল বিসুহু মিনান নার, এই বান্দার জন্য জাহান্নামের পোশাক পরিয়ে দাও এই বান্দাকে। ওয়া আফরিশুহু মিনান নার, এই বান্দাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, এই বান্দার জন্য জাহান্নামের সাথে এই কবরের দরওয়াজা করে দাও। নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় সেই গুনাহগার বান্দার কবরে এমন কিছু ফেরেশতারা আসবে যারা চোখেও দেখবে না, কানেও শুনবে না, বড় বড় হাতুড়ি নিয়ে তারা আসবে। সেই গুনাহগার পাপিষ্ঠদেরকে কবরের মধ্যে মারা হবে। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় সেই কবরের মধ্যে এমন কিছু সাপ ছেড়ে দেওয়া হবে যে সাপগুলা যদি শুধু মাথা উঠাইয়া একটা নিঃশ্বাস যদি পৃথিবীর মধ্যে ফালাইতো, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ তো মরতো মরতো, পৃথিবীর কোনো গাছপালাও পৃথিবীর মধ্যে অবশিষ্ট থাকতো না। এত বিষাক্ত সাপ কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে। পক্ষান্তরে যাদেরকে তিন প্রশ্ন করার পর তারা সঠিক উত্তর দিতে পারবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ওয়াফতাহ লাহু বাবাল জান্নাহ, আমার বান্দার জন্য তোমরা জান্নাতের দরওয়াজা খুলে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য তোমরা জান্নাতের পোশাক এনে দাও। ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য তোমরা জান্নাত থেকে বিছানা এনে দাও। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলবেন, আমার বান্দার চোখের দৃষ্টি যেই পর্যন্ত গিয়ে ঠেকে যায় ওই পর্যন্ত আমার বান্দার জন্য কবরকে তোমরা প্রশস্ত করে দাও। কবর জগতে যখন কোনো মুমিন মুসলমানের বিষয়ে আল্লাহ তাআলার এই ফয়সালা এসে যাবে যে তার জন্য জান্নাতের পোশাক আনা হবে, তার জন্য জান্নাতের বিছানা আনা হবে, তার কবরের সাথে জান্নাতের সাথে সম্পৃক্ততা তৈরি করে দেওয়া হবে, ওই সময় একজন মুমিন মুসলমান যে পরিমাণ আনন্দিত হবে, যে পরিমাণ আনন্দ উপভোগ করবে, পৃথিবীর সকল আনন্দ সেই আনন্দের কাছে তুচ্ছ মনে হবে। সুবহানাল্লাহ।